সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো আল কোরআন থেকে, সেই বিষয়টির নাম হচ্ছে আজ কিংবা আগামীকাল আপনি নিশ্চিত হবেন যে এই কোরআন আরব ইতিহাসের বিশেষ একজন ব্যক্তি যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, তার উপরে অবতীর্ণ হয়নি। আর 1400 বছরের কাহিনীর সাথে এই কোরআনের আদৌ কোনো সম্পর্ক নেই। এর জন্য আসুন কয়েকটি আয়াত নিয়ে আমরা একটু গবেষণা করি, তাহলে আমরা বুঝতে পারব যে এই কোরআন তাহলে কার উপরে নাজিল হয় আর সেই মোহাম্মদকে। কোরআনের যখন আমরা 3 নম্বর সূরা আলে ইমরান এর 81 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আর যখন আল্লাহ বলছেন, আল্লাহ যখন সকল বিশেষ খবরদাতা নবীদের কাছ থেকে এই প্রতিজ্ঞা নিলেন। মনে রাখবেন নবীদের নাম এই কোরআনে 19 জন রয়েছে। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুনা বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আর 82 আয়াতে বলা হচ্ছে ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এবার আয়াত দুটির অনুবাদ শোনেন, তাহলে বুঝতে পারবেন। রিডার দি কোরআন, যে কোরআনের পাঠক তাকে বলা হচ্ছে, আর যখন আল্লাহ যখন সকল বিশেষ খবরদাতা নবীদের কাছে এই প্রতিজ্ঞা নিলেন, আমি যা কিছু তোমাদেরকে দিচ্ছি একটি লিখিত কিতাব ও বিজ্ঞান থেকে, তারপরে যখন তোমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল আসবে, যা কিছু তোমাদের কাছে রয়েছে তারই সমর্থনকারী হিসেবে, তখন তার সাথে তোমরা ঈমান আনবে এবং তাকে সহযোগিতা করবে। সে বলবে, তোমরা কি মেনে নিচ্ছ? এছাড়া আমার কাছ থেকে এই পাকাপোক্ত ওয়াদা কি তোমরা গ্রহণ করে নিচ্ছ? তারা বলবে, আমরা মেনে নিয়েছি। সে বলবে, তাহলে তোমরা সাক্ষী থেকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রূপে গণ্য হলাম। এরপরেও যে মুখ ফিরে নেবে সেই লোকগুলোই হবে মুক্তমনা ফাসিক দল।
তো রব্বানী বিধান আজ আমি বাঙালি ভাই বোনদের সামনে যখন তুলে ধরছি, আমাদের সকলের সাথে আল্লাহ তাআলার অঙ্গীকার হলো রাসূল আসবে আল্লাহ তাআলার বার্তা নিয়ে এবং তার উপর ঈমান আনতে হবে। আর এই রাসূল আমাদের সাথে 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকিম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে চলতে পারে। আর আল্লাহ হলেন মহা সম্মানিত মহাবৈজ্ঞানিক। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে জাতির ভাষায় বার্তাবাহক মেসেঞ্জার পাঠাবেন, জাতির ভাষায় বুঝিয়ে দিবে, আর সেই বুঝটা আপনাকে আমাকে মেনে নিতে হবে যখন কোরআন থেকে বলবে। কারণ মানুষেরা হরেক রকমের কথা বলেই চলেছে ইসলামের নামে, ওগুলি একটিও ইসলামের কথা না। আর আল্লাহ বলছেন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করে জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে এই কোরআনের সাথে উপদেশ দিবে। এখন কোরআনের সাথে যখন আপনি উপদেশ দিবেন তখন আপনি মোহাম্মদ উপাধি ধারণ করতে পারবেন। তো মোহাম্মদ উপাধি ধারণ করার জন্য আপনাকে কি করতে হবে? আয়াত প্রচার করতে হবে, আদার দেন পারবেন না। তো এর জন্যই যখন আমরা এই কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ, সে তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, কারণ এই মুহাম্মদ একটি উপাধি চরিত্র। কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন।
এখন এই মোহাম্মদকে ছেড়ে আজ যারা ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে এবং তার যারা অনুসারী নায়েবের রসুল হওয়ার দাবিদার এদেরকে মেনে চলেছে, এরা সবাই প্রশংসা পেতে চায় আয়াত প্রচার না করে। তাহলে কি প্রচার করে প্রশংসা পেতে চায়? আসলে এই জন্য আমরা 3 নম্বর সূরাতে একটু যাই। 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর যখন আমরা দেখব, দুইটি আয়াত থেকে আমরা জানব, 187 এবং 188। মোহাম্মদ হলো আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি, আর ইউহমাদু এই মোহাম্মদের বহু বচন, এটি হচ্ছে আমাদের দেশের যারা নায়েবে রসুল, নায়েবে নবী হওয়ার দাবিদার, ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার দাবিদার, কোরআনের ভাষায় যাদেরকে বলা হয়েছে আগুনখোর। 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছু ভরে না, খায় না। এখন এরাও মোহাম্মদ হয়ে প্রশংসিত পেতে চায়, প্রশংসিত মানে প্রশংসা পেতে চায়, মোহাম্মদ না হয়ে। এবার আসুন কিভাবে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবিসা মা ইয়াশতারুন। আল্লাহ যখন আল কিতাবের ধারক দাবিদার মুসলিম, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি, মুসলমান আহমাদি টাইপের যারা আছে সবার জন্য আল কিতাব ধারক দাবিদারদের থেকে ওয়াদা নিলেন, তোমরা মানব সমাজের কাছে তা প্রচার করবে, মোটেই গোপন করবে না। কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রাখে আর নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করে। তাদের এই কারোবার বড়ই জঘন্য। যত ধর্মের মাহফিল আপনারা দেখবেন এগুলি সব জঘন্য মাহফিল, যেখানে আয়াত প্রচার নেই। এরপরে আসুন 188-তে বলা আছে, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু, মুহাম্মদ থেকে ইউহমাদু, বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। এটা তাদের ভাবা উচিত নয় যারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয় আর যে কাজ তারা করেনি সেজন্য লোকের কাছে প্রশংসা পেতে চায় মোহাম্মদ হয়ে।
এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত হবে না যে এরা আযাব থেকে রেহাই পেয়ে যাবে, এদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। তো অতীতকাল থেকে না, 1400 বছর থেকে মুসলমানদের অধপাত, মুসলমানদের অধপতন আমরা দেখেই চলেছি। কোথাও না কোথাও মুসলমান মুসলমানের সাথে লড়াই হচ্ছে, কখনো শিয়া সুন্নি, কখনো সুন্নি শিয়া, কখনো সালাফি, এরা সবাই মিলে জুলে খালি লড়াই, যুদ্ধ। আর এদের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের 23 বছরের ইতিহাসে 57টি যুদ্ধ চিপকে দেওয়া হয়েছে এবং অনেক রিওয়ায়াতের মাধ্যম দিয়ে 105টি গজওয়া এবং সরায়া নামে। তো গজওয়ার সরায়া এটি তার সাথে অ্যাটেস্টেড করে এখন ধর্মযুদ্ধে নেমেছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। আজও সৌদি আরব এবং ইয়ামানের সাথে যুদ্ধ হচ্ছে। কিছুকাল পূর্বেও ইরান এবং ইরাকের সাথে যুদ্ধ হয়ে গেল 11 বছর। আবার ইরাক এবং কুয়েত যুদ্ধ হলো। আবার সিরিয়াতে সুন্নি এবং শিয়ার যুদ্ধ চলছে, গভর্নমেন্ট শিয়া আর মারা যাচ্ছে সুন্নিরা। ফিলিস্তিনে একই অবস্থা, সেখানেও মুসলমানদের অনেকগুলো পার্টি রয়েছে, আবার গোপনে কেউ ইসরায়েলের সাপোর্টও করে। তো এইভাবেই মুসলমানদের অবস্থা, কারণ এরা আয়াত প্রচারের কারণে প্রশংসিত না হয়ে, আয়াত প্রচার না করে হাদিস প্রচার করে, ফিকা এবং উসুল প্রচার করে, ইজমা এবং কিয়াস প্রচার করে এরা কি হতে চায়? প্রশংসা পেতে চায়, আইয়ুহমাদু মুহাম্মদ হয়ে। আর আরবের এই লোকটির ব্যাপারে যখন আমরা কোরআনের 43 নম্বর সূরা এর 31 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কোরআন, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কোরআন আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। আর মানুষেরা বলে এই কোরআন সেই বিশেষ দুটি জনপদের, এবং মক্কা এবং মদিনা এই দুটি জনপদ বিশেষ জনপদ পৃথিবীতে। আর মানুষেরা বলে এই কোরআন সেই বিশেষ মক্কা মদিনার দুটি জনপদের একটি বিশেষ ব্যক্তির কাছেই কেন নাজিল হয় না? এখন আল্লাহ নাজিল না করলে আপনি কি করবেন? তবে 47 নম্বর সূরা মুহাম্মদ এর 2 নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারীর কাছে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়।
আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। তো আজ হোক কিংবা কাল অথবা আগামী পরশু আপনি নিশ্চিত হবেন যে এই কোরআন আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উপরে অবতীর্ণ হয়নি। কারণ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এটি হচ্ছে তার দাদা চাচাদের পক্ষ থেকে রাখা নাম, আর কোরআন কখনো এটিকে নাম বলে না, এটি হচ্ছে একটি উপাধি। তো উপাধি চরিত্র ঠিক যেমন মুনাফিক, ঠিক যেমন মুসলিম, ঠিক যেমন মুমিন, এগুলি সব উপাধি চরিত্র। ডাক্তার বলেন, প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, সাংসদ বলেন, এগুলি সব উপাধি, এগুলি সবসময় চলমান থাকে। ক্যাপ্টেন বলেন, পাইলট বলেন, ইঞ্জিনিয়ার বলেন, এগুলি সব উপাধি। তদ্রূপ মুহাম্মদ একটি উপাধি, এটি অর্জন করতে গেলে যেমন এইসব উপাধিগুলি অর্জন করতে গেলে অনেক মেহনত করে পড়াশোনা করতে হয়, তদ্রূপ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি মুহাম্মদ হয়। আর এই চরিত্র কখনো মরে না। কিন্তু যারা আরবের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে নবী বানিয়ে, রাসূল বানিয়ে সেই চরিত্রকে ফলো করে চলেছেন, সেই লোকটি মারা গেছে। তো মৃত ব্যক্তি যা কিছু রেখে যাবে সেটি ভাগ বন্টন হয়ে যাবে, তাকে নিয়ে পড়ে থাকার কথা কোরআন বলে না। কোরআন আমাদেরকে মিরাসের ব্যাপারে যে কথা বলে, একজন মানুষ মারা যাচ্ছে, তার নাম মোহাম্মদ হোক, আহমদ হোক, তার নাম যাই হোক, সেই লোকটি মারা যাওয়ার পরে তার রেখে যাওয়া জিনিসগুলি সঙ্গে সঙ্গে বন্টন হয়ে যাবে তার সন্তানদের মাঝে। এবং সেই লোকটির যদি ফলসাফাকেও মেনে চলে জীবিত ব্যক্তিরা, তাহলে 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা করেছে তা তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য। আর মজার কথা কি, ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তোমাদের কাছে তাদের কৃতকর্ম নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে না। তাহলে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম গোত্রকে প্রাধান্য দিতে যেয়ে, তার থটকে প্রাধান্য দিতে যেয়ে গোত্রে গোত্রে যে লড়াই হয়েছে, আবার তাদের সমাজে একের পর এক যুদ্ধ হয়েছে, সেগুলির সাথে আমি রবের শান্তির রাজ্যে মুহাম্মাদুর রসুলুল্লাহ বিশ্বাসী, আমার কি সম্পর্ক?
তো বিশ্বাস করেন, আজ হোক কিংবা কাল কিংবা আগামী পরশু আপনি জানতে পারবেন আরব ইতিহাসের ওই ব্যক্তিটির উপরে কোরআনের একটি আয়াতও নাজিল হয়নি। তাই তার যত ইতিহাস আমরা দেখি কোনো একটি সাইড তার আমরা ভালো পাই না। 25 বছর বয়সে খ্রিস্টান হয়ে খাদিজার সাথে বিয়ে করা, এটি ভালো সাইড না একজন মানুষের। 41 বছর 40 বছরের শেষে যে নবী হওয়ার দাবি করা, এটিও কোনো ভালো লক্ষণ না। আবার 51-52 বছর বয়সে যে 6 বছরের আয়েশার সাথে বিয়ে করা, এটি তো একেবারে জঘন্য কর্ম। আবার নিজের পাড়াপড়শির মধ্যে যারা নন মুসলিম তাদেরকে আখরিজু, বের করে দাও, এই অর্ডার একজন ভালো মানুষ কখনো দিতে পারে না। 23 বছরে 57টি যুদ্ধ করা, এটিও কোনো ভালো মানুষের কাজ না। আবার 25টি বিয়ে করার খাইশ রাখা, ইচ্ছা রাখা, 21টি বিয়ে করা, আমাদের দেশের মানুষ 13টি জানে, তার ভিতরে আবার দুইজন বিয়ে ছাড়া গার্লফ্রেন্ড, এগুলি কোনো ভালো মানুষের কাজ না। এইভাবে তার যতগুলি ইতিহাস আমরা দেখি, প্রত্যেকটি সেক্টর মোহাম্মদুর রসুলুল্লাহর বিপরীত। আর মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি যিনি খাতামান নাবিয়িন হয়ে কাজ করেন, তিনি অন্তত এই সমস্ত কাজ করবেন না। যেমন একজন ইঞ্জিনিয়ার কখনো ডাক্তারগিরি করবেন না, একজন ডাক্তার কখনো পাইলটগিরি করবেন না, একজন পাইলট কখনো কি করবেন না, ইঞ্জিনিয়ারের কাজ করবেন না। তো একইভাবে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হয় না। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে তো যায় ইতিহাস, যায় সিরাত, যায় ফিকা, যায় উসুল, যায় ইজমা কিয়াস, যায় তাফসির, যায় শানে নজুল, যায় তাওয়ারিখ, যায় ফতোয়া যায়, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যায় শুধু কোরআন। তাই আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন, তুমি কোরআনের সাথে উপদেশ দিবে। এই চরিত্রকে যখন আপনি ধারণ করার চেষ্টা করবেন, তখন আপনি হবেন একজন সাকসেসফুল ব্যক্তি এই ক্ষণস্থায়ী জীবনে, আর মৃত্যুর পর আপনি চিরস্থায়ী জীবনে পাবেন স্বর্গময় বাগান, স্বর্গময় স্থান, যাকে আমরা জান্নাত বলি বা বেহেশত বলি।